হুম, বেড়েছি।
নড়িও না রে ভাই।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা আপনারা জানেন যে আজকে সারা দেশব্যাপী প্রাথমিক বিদ্যালয়ের যে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা হয়েছে, তো উক্ত পরীক্ষায় ব্যাপক সংখ্যক ক্যান্ডিডেট অংশগ্রহণ করেছে। আমাদের গাইবান্ধা জেলাতে টোটাল কেন্দ্র ছিল ফর্টি থ্রি, তেতাল্লিশটা, তার মধ্যে সদরে ছিল সাঁইত্রিশটি, ফুলছড়িতে দুইটি এবং পলাশবাড়িতে চারটি। তো এই সব কেন্দ্র থেকে টোটাল এই পরীক্ষার চক মানে যে অসাধু চক্রের সাথে জড়িত এরকম সদর থেকে, সদরের যে সাঁইত্রিশটি কেন্দ্র ছিল সেখান থেকে আমরা সাঁইত্রিশ জনকে অ্যারেস্ট করেছি, অ্যারেস্ট করা হয়েছে। পলাশবাড়ি যেটা আছে, পলাশবাড়ির চারটা কেন্দ্র থেকে বারো জনকে, ফুলছড়ির দুইটা কেন্দ্র থেকে ফুলছড়ি থেকে দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে। এই সংখ্যা এর মধ্যে তাহলে আপনার চোদ্দ আর সাঁইত্রিশ কত একান্ন হয়, একান্ন জন টোটাল পাওয়া গেল। এর মধ্যে দেখা গেল যে এই আমাদের সদরে এগারো জন নারী ছিল, পলাশবাড়িতে চারজন নারী, আর ফুলছড়ি দুইজন যে অ্যারেস্ট হয়েছে দুইজনই নারী। তাহলে এগারো আর এই ছয় সতেরো জন নারী এর মধ্যে আছে, বাকি সব পুরুষ সদস্য। তো এই পুরুষ সদস্য এবং নারী সদস্য প্রত্যেকের দেখা গেছে যে কেউ অল্প সংখ্যক ছিল যারা মোবাইলে এস এম এস এর মাধ্যমে উত্তর নিচ্ছিল, এরকম অবস্থায় তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। কেন্দ্র সচিব এবং পরীক্ষার যে ইনভিজিলেটর ছিলেন যারা, তারা অ্যারেস্ট করেছেন। পুলিশ পরবর্তীতে পুলিশকে ডাকা হলে পুলিশ সেখানে যে সিজার লিস্ট করেছে। আর কিছু ক্যান্ডিডেটকে দেখা গেছে তারা কানে ডিভাইস নিয়ে এবং তাদের হাতে একটা ব্যাটারি জাতীয় অন্য আরেকটা ডিভাইস ছিল শরীরের মধ্যে, এরকম দুইটা ডিভাইস নিয়ে তারা উত্তর কোনো জায়গা থেকে হয়তো কানেক্টেড ছিল, সেখান থেকে উত্তর আসতেছিল এই অবস্থায়, এরকম ডিভাইসের তাদের ফাংশন, সেভাবে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এই ছিল সার্বিকভাবে। এই
আচ্ছা, তাদেরকে মামলাটা কি নিয়মিত মামলা?
মোবাইল কোর্ট না করে নিয়মিত মামলা, এটা একটা প্রশ্ন আসতে পারে যে কি জন্য নিয়মিত মামলা। সেটা হলো আমরা চাচ্ছি, পরীক্ষা কর্তৃপক্ষ সহ সবাই আমরা চাচ্ছি যে এই চক্রটাকে যাতে আমরা ধরে ফেলতে পারি। চক্রের নিশ্চয়ই পেছনে কেউ আছে, একটা বড় ধরনের চক্র কাজ করছে বলে আমরা সন্দেহ করছি। তো চক্রকে ধরার জন্য আমরা নিয়মিত মামলা নিব তাদের বিরুদ্ধে।
আচ্ছা, এটা যখন পরীক্ষা কেন্দ্রে কাউকে ঢোকানো হয় তখন কি চেকিং করা হয়? তাদেরকে চেকিং করা হয়েছিল কিনা, যে কানে বা শরীরের ভেতর কোনো ডিভাইস আছে কিনা?
না, অবশ্যই আপনি যেটা বলেছেন চেকিং তো অবশ্যই ছিল, কিন্তু অনেক পরীক্ষার্থী সময় অনেক সময় একটা আজকে শুক্রবার ছিল, নামাজের পরে তাড়াহুড়া করে ঢুকেছে লোকজন, এর মাঝে হয়তো আপনি দেখবেন গাইবান্ধাতে সাতাশ হাজার প্রায় পরীক্ষার্থী, তার মধ্যে মাত্র এই যে একান্ন জন ধরা হলো। তো সে সংখ্যা তো সে তুলনায় নিশ্চয়ই চেকিং তো করা হয়েছে, না হলে তো কাজটাই তো এটা।
হাতটা পিছনে দেন।
মোর মোটরসাইকেল আছে তো।
এ মাথা নাড়ানো ছেলে।
মাধ্যমে কিন্তু দেখেন সেই ডিভাইসটি কিন্তু বের করছে।
পিছলে হুম বেড়েছে
নড়িও না রে ভাই।
ডিভাইসটি কিন্তু অলরেডি আবার একটু বের করে ফেলছেন আমাদের এখানে কিন্তু
বেড়েছে।
এটা গজ দাও।
উল্টো হাতে কিন্তু দেখেন ডিভাইসটি বের করে ফেলছে। আসলে যারা দেখছেন যে এই ডিভাইস যারা ব্যবহার করছে আসলে এদেরকেও তো একটা পুরস্কার, নোবেল পুরস্কার দেওয়া উচিত বোধ হয়।
তুমি একটা একটা করে গজ দাও, ওনার ভাও করে নেই। হ্যাঁ বাস্তব।
এই ডিভাইসের জন্য এদের পুরস্কার দেওয়া উচিত। হ্যাঁ হ্যাঁ
এবার এটা।
বের করার চেষ্টা আমরা। এই যে দেখেন এটি কিন্তু একটু কালো, একটু একটু অত্যাধুনিক, একটু অত্যাধুনিক একটু গুলির মতোই দেখা যাচ্ছে, খুব ক্ষুদ্র আকারে কিন্তু বুলেটের মতো দেখা যাচ্ছে।
একটা আবার কালো।
কিন্তু দেখেন এই যে এই যে দেখেছেন এটা, এটা কিন্তু।